জয় শ্রীল প্রভুপাদ কি জয়। ভক্তরা সকলে কৃষ্ণ ভাবনায় ভাবিত হতে চায়, they become Krishna conscious. তো শ্রীল প্রভুপাদ বলেছেন, before become Krishna conscious, we have to become conscious. তা আমাদের সচেতন হতে হবে। আমাদের কি সম্বন্ধে সচেতন হতে হবে? আমরা কি করছি তার উপর সচেতনতা। আমাদের সচেতনভাবে জপ করতে হবে। আমরা যখন জপ করব, আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা সচেতনতার সাথে জপ করছি কি করছি না, আমাদের পশ্চার ঠিক রয়েছে কিনা, আমরা কেমনভাবে বসছি, কেমনভাবে উচ্চারণ করছি। জপের সময় প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা নাম আমরা স্পষ্টভাবে উচ্চারণ করছি কি না, স্পেলিং ঠিক হচ্ছে কি না। এমন না যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রেস না। আমরা যখন জপ করব, জপের সময় এটা খুব ইম্পর্টেন্ট যে আমরা যখন জপ করব, প্রত্যেকটা নামকে আমরা ধ্যানপূর্বক আমরা শ্রবণ করব। দেখুন, ভগবান কৃষ্ণের দিব্য নাম, এক একটা নাম অনন্ত জন্মের পাপকে নষ্ট করতে পারে, অনন্ত জন্মের পাপ। তাহলে পরে যখন আমরা জপ করব, জপের সময় প্রত্যেকটা শব্দকে আমরা ভালোভাবে শ্রবণ করছি কিনা সেটা খুব গুরুত্বপূর্ণ। সাইকেল যখন চলে, সাইকেলও চলছে, কিন্তু ফাইটার প্লেন চলে তার থেকে অনেক বেশি গতিতে চলছে। তো একবার নাম উচ্চারণ করলে আমাদের অনন্ত জন্মের যখন পাপ নষ্ট হয়, তখন সেটা আমরা কেন ধ্যানপূর্বক করব না? কেন আমরা রেস হিসেবে করব যে আমাদের সংখ্যা পূর্ণ করার জন্য জপ করছি, সেটা যেন না হয়। আমাদের জপ করার সময় একদম সতর্কতার সহিত জপ করতে হবে, যেন একটা অক্ষরও সেখান থেকে বাদ না যায়। আর আমাদের ধ্যানপূর্বক, শ্রীল প্রভুপাদ বলেছেন, don't do anything while chanting. যখন আমরা জপ করব তখন যেন আমরা অন্য কিছু না করি। আমাদের জপের ধ্যান করতে বলা হয়েছে, অর্থাৎ নামের ধ্যান করতে হবে। আমরা প্রথমে শুরুতে যখন আমরা জপ করব, আমাদের লক্ষ্য থাকবে একটাই, প্রত্যেকটা নামকে যেন আমরা ধ্যানপূর্বক শ্রবণ করি। তাই জপ করার সময় উচ্চারণ অত্যন্ত স্পষ্ট হতে হবে এবং আরেকটা জিনিস পরিষ্কার থাকতে হবে, আমরা কেন জপ করছি।
আমাদের জপের লক্ষ্য কি? আমরা প্রত্যেকে হচ্ছে চিন্ময় আত্মা। তো আত্মার উদ্দেশ্য কি? জপ কেন করছি না? জপ করার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা ভোগ প্রাপ্ত করার জন্য জপ করছি না। জপ করার একমাত্র উদ্দেশ্য হবে কৃষ্ণ ভক্তি প্রাপ্ত করা। জপ করলে পরে বাকি সমস্ত কিছু এমনি হবে। যখন ভক্তি হবে, যস্যাস্তু ভক্তি ভগবত অকিঞ্চনা, তখন কি হবে? ভক্তি আসলে পরে বাকি সমস্ত কিছু এমনি আসবে, কারণ আত্মা কর্ম অনুযায়ী সমস্ত ভোগ প্রাপ্ত করে। তো সেই জন্যে ভগবানের যে দিব্য পবিত্র নাম, সেটাকে যেন আমরা ভোগ প্রাপ্ত করার জন্য বা ভৌতিক বিষয় প্রাপ্ত করার জন্যে না করি। শ্রীল রূপ গোস্বামী বলেছেন, কৃষ্ণ পূর্ণ বপুষে নমো নমঃ। কৃষ্ণের প্রত্যেকটা নাম কৃষ্ণের পূর্ণ বপু। তো সেই জন্যে আমাদেরকে অত্যন্ত ধ্যানপূর্বক, শ্রীল প্রভুপাদ বলছেন, যদি স্বয়ং রাধা কৃষ্ণ আমাদের দরওয়াজা খুলছি আর রাধা কৃষ্ণ স্বয়ং প্রবেশ করছেন, তখন আমাদের কি পরিস্থিতিতে আমরা তাকে স্বাগত জানাবো? যখন আমরা নাম করছি, that means ভগবান কৃষ্ণের সাক্ষাৎ সঙ্গ আমরা লাভ করছি সে সময়। তা আমাদের সেই অনুভূতি নিয়ে সচেতনতার সাথে আমাদের জপ করতে হবে। তাই প্রত্যেকে আপনারা ধ্যানপূর্বক জপ করুন এবং জপের সময় লক্ষ্য রাখুন যেন কোনো অক্ষর বাদ না যায়। এবং জপ করার সময় আমাদের এটা গোল্ডেন অপরচুনিটি। আমরা হয়তো ভাবতে পারি যে আমরা জপ করছি, আমাদের কি কিছু পরিবর্তন হচ্ছে কিনা। খুব সুন্দর একটা উদাহরণ পাওয়া যায়, যারা আপনারা বিমানে যাত্রা করেছেন, ফ্লাইটে, তো ফ্লাইটে যখন যাত্রা করছেন তখন দেখবেন ফ্লাইটটা যখন চলছে, চলার সময় শুরুতে একটু স্পিড আসে, তারপর যখন ফ্লাইটটা আকাশে উঠে যায়, উপরে উঠে যায়, তখন কোনো অনুভূতি থাকে না, মনে হচ্ছে এক জায়গায় মনে হয় দাঁড়িয়ে রয়েছে, নড়ছেও না কিছু না। বাসে ট্রেনে গেলে তো দেখা যায় সাইড দিয়ে কিছু চলে যাচ্ছে, কিন্তু যখন ফ্লাইটে আমরা যাই তখন মনে হয় আরে কিছুই তো যাচ্ছে না, তাহলে এটা কি পৌঁছবে আদৌ? কিন্তু হঠাৎ করে ওখানে স্ক্রিনের মধ্যে দেখা যায় যে আপনি কলকাতা থেকে দিল্লি যাচ্ছেন, তো আপনার যাত্রার 50% রাস্তা পূর্ণ হয়ে গেছে এবং আর 50% বাকি আছে, হয়তো 600 কিলোমিটার রাস্তা বাকি আছে। আপনার ফ্লাইটটি 675 কিলোমিটার গতিবেগে চলছে এবং খুব শীঘ্রই আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। ঠিক একই রকম আমরা যখন ভগবানের দিব্য পবিত্র নাম উচ্চারণ করছি, এক একটি নামের মধ্যে অসীমিত শক্তি রয়েছে আমাদের সমস্ত অনর্থকে দূর করার জন্যে। তো আমরা নিজেরা বুঝতে পারছি না হয়তো যে কতটা এটা আমাদের গুরুত্বপূর্ণ সহকারে যদি জপ করি, তাহলে কতটা আমাদের উন্নতি প্রদান করবে, আমাদের সমস্ত অনর্থকে নিবৃত্তি করবে, চিত্তকে আমাদের পরিশোধিত করবে। যেরকম বিমানের চলার সময় বোঝা যায় না, কিন্তু আমরা যখন নাম করে যাচ্ছি, যেরকম ভাবে করলে পরেও আমাদের কাজ করবেই, কিন্তু আমরা যদি সেটাকে সতর্কতার সহিত পূর্ণ মনোযোগ সহকারে করি, তাহলে কতটুকুন কাজ করবে সেটা আমরা নিজেরা উপলব্ধি করতে পারবো। আমাদের বাকি পূর্ব জীবনের দিকে যদি আমরা লক্ষ্য করি, তার থেকে আমাদের জীবনে কত পরিবর্তন এসছে, এবং সেটা আমাদের নিজের চেষ্টায় হয়নি। আমরা প্রত্যেকে এখানে প্রতিদিন সকালবেলা একত্রিত হচ্ছি, আমরা হরিনাম করছি, এবং এই জপেরই প্রভাব, যার জন্য আমাদের জীবনে এত পরিবর্তন আসছে। আমরা নিজেরা সেটা হয়তো রিয়েলাইজ করতে পারবো যদি আমাদের পুরনো জীবনের সাথে এখনকার বর্তমান পরিস্থিতি আমরা তুলনা করে দেখি। তাই আসুন সকলে মিলে আমরা অতি সতর্কতার সহিত ভগবানের দিব্য এই পবিত্র নামকে আমরা প্রতিদিন আমরা সকালে একত্রিত হয়ে আমরা জপ করি এবং ভগবানের দিব্য নামের কৃপা আমরা লাভ করি, আমাদের সমস্ত অনর্থক বিঘ্ন সমস্ত কিছু দূরীভূত করে আমাদের মূল লক্ষ্য কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম যেন আমরা লাভ করতে পারি। Thank you very much. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় শ্রীল প্রভুপাদ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।